নমস্কার। আদালতের তত্ত্বাবধানে ঠিকঠাকভাবে ময়নাতদন্ত করার পরে যদি বডি পোড়ানো হতো, তাহলে শাসক দল তৃণমূলের অনেক নেতা মন্ত্রী থেকে শুরু করে পুলিশ প্রশাসনের অনেক বড় বড় মাথা ধরা পড়ে যেত কি? সেই কারণেই কি তড়িঘড়ি সেদিন বডি পুড়িয়ে দেওয়া হয়েছিল? আরজি করে নিগৃহীতা তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার পরে তাকে যেভাবে তারপরে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই ঘটনা প্রসঙ্গে জানাতে গিয়ে আরজিকরের ওই তরুণী চিকিৎসককে যে শ্মশানে পোড়ানো হয়েছিল, সেই শ্মশানের এক কর্মী যার নাম ভোলানাথ, তিনি জানান, আমাদের এলাকার একটি মেয়ের মৃত্যুর খবর সকাল থেকেই চলছিল। রাত বারোটার পর লাশ শ্মশানে আনা হয়। ছটার মধ্যে ময়নাতদন্ত সম্পূর্ণ হয়। সন্ধেয় মৃতদেহ পচে যাওয়ার আশঙ্কা ছিল। তিনি বলেছিলেন যে তখন শ্মশানে আরও দুটি মৃতদেহ ছিল, কিন্তু পুলিশ তাদের অপেক্ষা করতে বলে। তখনও নির্যাতিতা দেহ শ্মশানে আনা হয়নি, পথে রয়েছে। ভোলানাথ আরও বলেন, পুলিশ আমাদের আগেই জানিয়েছিল যে একটি মেয়ের লাশ আসছে এবং তার সাথে বিশাল জনসমাগমও আসবে। এলাকাটি খুব জনাকীর্ণ ছিল, দশটিরও বেশি পুলিশের গাড়ি ছিল। লোকজনের আসা কঠিন হয়ে পড়েছিল এবং যাতায়াতের সমস্যা হচ্ছিল। তাই পুলিশ দ্রুত শেষকৃত্য করার নির্দেশ দেয়। ভোলানাথ আরও জানান, ওই তরুণীর দেহ শেষকৃত্যের সময় এলাকার বিধায়ক এবং কাউন্সিলরও উপস্থিত ছিলেন। পরিবারের পক্ষ থেকে তার ভাই রেজিস্টারে একটি এন্ট্রি করেছিলেন, কিন্তু তার মা শেষকৃত্যের সময় শ্মশানে উপস্থিত ছিলেন এবং কোনো বিশেষ ব্যবস্থার জন্য অনুরোধ করেননি, তাই প্রক্রিয়াটিকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল। ভোলানাথ বলেন, পুলিশ প্রতিটি ঘটনায় তথ্য দেয় না, তবে ভিআইপি লোকজন বা বিশেষ কোনো ঘটনা ঘটলে পুলিশ আগে থেকেই তথ্য দিয়ে থাকে। এবার পুলিশ আমাদের আগে থেকে প্রস্তুত থাকতে বলেছিল। বিপুল জনসমাগম এবং পুলিশ বাহিনীর উপস্থিতির মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব নিহতের শেষকৃত্য সম্পূর্ণ করা হয়েছিল, যাতে এলাকায় যানজট এবং ভিড় নিয়ে সমস্যা তৈরি না হয়।